বন্ধুরা দেখেন আজকে মজাদার এবং সুস্বাদু একটা মজার তরকারি রান্না করলাম পুঁই ফল দিয়ে, কই মাছ দিয়ে, দেশি কই মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখেন আমার পুঁই ফলের গাছ হয়েছে কত সুন্দর। তো বাজার থেকে কয়েকটা পুঁই শাক ডগা আনছিল, আর এইটা কিছু খাইয়া কিছু অংশ আমি লাগাইছিলাম। আর দেখেন অনেক অনেকগুলো পুঁই শাক হয়েছিল। তো আমি কিছু পুঁই শাকও তুলে নিছি, যার কারণে গাছটা একদম খালি হয়ে গেছে। আর কিছু পুঁই ফল নিছি, যা দিয়ে আজকে আপনাদের দেশি কই মাছ দিয়ে রান্না করে দেখাবো। কারণ দেশি কই মাছ দিয়ে যে যা কিছুই রান্না করুক না অনেক মজা। তো ভাবলাম যেহেতু পুঁই ফল আছে, ছোটোবেলায় আমার মানে মা রান্না করে খাওয়াইতো, এগুলো অনেক ভালো লাগতো আমাদের কাছে। তাই তো মুরগিতে এগুলো নষ্ট করে গাছগুলো, এই জন্য আমি যে দেখেন চারপাশ দিয়ে একটু নেট দিয়ে দিয়েছিলাম। তো এই যে পুঁই ফলগুলো আমি পাড়ে নিছি, ছিঁড়ে নিছি অনেকগুলো, তো বেশি প্রয়োজন নাই, অল্প হলেই হবে। আর এদিকে আমি কই মাছগুলো ভাজিয়ে নিছি, যে অল্প কয়েকটা কই মাছ ভাজিয়ে নিছি। আর এখানে এখন রান্না বসাই দিলাম। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু হালকা ভাজিয়ে নেবো, আর এই জন্য আজকে সরিষার তেল দিয়ে রান্না করুন। তো হালকা একটু পেঁয়াজটা ভাজিয়ে নিই, এই যে ভাজা শেষ। তো হালকা ভাজা দিয়ে নিলাম।
কি করেন?
তো দেখেন আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। তো এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশি লবণ দেওয়ার প্রয়োজন নাই যেহেতু মাছ রান্না করুন। আর এখানে মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা যেরকম ঝাল খান সেরকম দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নাই। আর এখানে গরম মানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো সব কিছু একটু হালকা ভাজা দিয়ে নিতে হবে, একটু ভোনা দিয়ে নিই। ভোনা দিয়ে নেওয়ার পর তো এই যে মশলাটা একটু ভালো করে ভুনে নিতে হইবে। তারপর অল্প একটু পানি দিয়ে আবার ভালো করে ভুনতে হইবে। তো দেখেন অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে আবার ভুনে নিব, নয়তো মরিচের গন্ধ আইবে। তো এই যে আমার মশলাটা ভোনা শেষ, দেখেন একদম নিচে লাগিয়ে গেছে। তো আর একটু ভালো করে কষাইয়ে তারপর পুঁই ফলগুলো দিয়ে দিতে হবে। পুঁই ফলগুলো আমি আগেই ধুয়ে রাখছিলাম, ধুয়ে রাখার পর এখন এগুলো দিয়ে দিলাম। তো এগুলো ছোট ছোট করে ভাঙার দরকার নাই, যেরকম ছিল ওইরকমই আমি দিয়ে দিছি, কারণ এগুলো একদম নরম হয়ে যাবে আনে, এই জন্য। তো আর একটু ভুনে নিলাম মশলার ভিতর দিয়ে। তারপর অল্প একটু পানি দিয়ে দিতে হইবে।
আসলে তরকারি মাটির চুলায় রানলে মজা, আর গ্যাসের চুলার চেয়ে আমার কাছে মাটির চুলার তরকারি রান্না অনেক মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো এই যে পুঁই ফলটা আমি একটু ভালো করে কষাই নিছি। কষাই নেওয়ার পর এখন উপর থেকে অল্প একটু পানি দিয়ে দিই। মানে এটা সেদ্ধ হইতে বেশি পানির প্রয়োজন হয় না, তো অল্প পানি দিলেই হয়। আর কই মাছগুলো তো ভাজাই, এই জন্য অল্প পানি দিয়ে দিলাম। তো এখন উপর থেকে কই মাছগুলো দিয়ে দেবো। এই যে তো উপর থেকে কই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন একটু হালকা হালকা লাড়া দিয়ে দিতে হইবে, যাতে কই মাছটার ভিতরে ঝোলটা একটু যা ই হয়। আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। তো আমি বেশি ঝাল খাই না, এই জন্য আর কি একটু ভাঙ্গে দিয়েছি মরিচগুলো। আপনারা চাইলে মাঝখান থেকে কাটতে দিতে পারেন। তো এবার একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে ভালো করে পুঁই ফলটা সেদ্ধ হয়। তো এই যে দেখেন আমার রান্নাটা শেষ, দেখেন কেমন হলো। আমি একদম উপর থেকে মানে তেল বেরোয় যাবে তখন মানে মাছটা উঠিয়ে নেব। এই যে দেখেন হালকা তেল বের হয়ে গেছে। তো দেখেন এই যে আমার রান্নাটা শেষ, এবার আমি তুলে নিছি। তো কেমন হলো রান্নাটা কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আমার লাকিস ফ্যামিলি ব্লগ আমার পেজের নাম, তো সবাই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আর রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।